বাংলাদেশের যতগুলো 54 বছরের হিস্ট্রিতে যেগুলো সবচেয়ে ভয়াবহ ইয়ার, যদি ধরেন 74 একটা ভয়াবহ ইয়ার, 77-এও প্রচুর টার্মোয়েল হয়েছে, আপনার এরশাদের আমলে 87, 88, আর এদিক দিয়ে এসে শেখ হাসিনার 2013 এবং ইয়েতে 2005, এদিক দিয়ে 2013 এবং 2018, আর শেষে এসে 2024। তো এই 2013টা আমার মনে হয় যে বাংলাদেশের চেয়ে ভয়াবহ ইয়ার কিছু নাই, এমন কোনো ম্যাসাকার যে হয়নি। তারপরে একদম লাস্ট ইয়ারটা ক্যাপ হচ্ছে যে আমার ভোট দেওয়ার অধিকার নাই, আমার ইলেকশন হচ্ছে 2014-র 5ই জানুয়ারি, কিন্তু আমি নভেম্বরেই জেনে যাচ্ছি আমি ভোট দিতে পারবো না, আমার 153টা ভোট সিল হয়ে গেছে। বা ওই সময় 2013 সালে একমাত্র নুরুল কবির ভাইয়ের পত্রিকায় রিপোর্ট হয়েছিল, এইটা আসা উচিত ছিল যে গুম হলো ফার্স্ট ব্যাচ অফ পিপল, একটানা যে গুম হয়ে গেল নীরবে, হঠাৎ করে 18টা ছেলে নাই, এবং আমরা দেখছি কি রিপোর্টটা করছেন হচ্ছে নিউজ ছাড়া কেউ করছেও না, খুবই ইয়েতে, কিন্তু ভয়াবহ একটা বিষয়। একসাথে 18টা ছেলে মেয়ে বিএনপি করে বেশিরভাগ, তাদেরকে গুম করে দেওয়া হলো, কিন্তু দেখেন কোনো নিউজ পেপারে কিছু নাই। আমি এই মানে এই গুমের বিষয়টা এখানে আসা উচিত ছিল। আরও 2013 এমন কিছু হয় না, মানে মাওলানা সাঈদীর যখন বিচারের রায় হলো, তারপরে এই ভয়াবহ একটা কিলিং।